আট আটটি সেগুন গাছকে খুন করা হলো, খুন করলো ভাটার মালিক। এই তীব্র দাবাদহে যেখানে মানুষ জ্বলে পুড়ে মরছে, চরম তাপমাত্রার পারদে জ্বলছে সাধারণ মানুষ, ঠিক সেই সময় বারাবনিতে আটটি সেগুন গাছকে খুন করলো এক ইটভাটার মালিক। রবিবার বারাবনি থানা এলাকার বারাবনি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত স্টেশনপাড়া জিএসটি ইটভাটার কাছে বন দপ্তরের অনুমতি ছাড়াই ইটভাটা মালিক আটখানা সেগুন গাছ কেটে ফেলে।
হয়েছিল আপনার? আমার আমার এখানে দেখুন গাছগুলো পাঁচ পড়ে গেছে, হাওয়া ঢুকছে না, হাওয়া ঢুকছে না, তার জন্য এই গাছগুলো আমি কেটেছি।
স্থানীয় লোকজনের কাছে খবর পেয়েই বন কর্মকর্তারা
কতগুলো গাছ ছিল?
এই সাত আটটা ছিল।
ঘটনাস্থলে পৌঁছে সবকটা গাছ বাজেয়াপ্ত করে এবং ভাটা
তো এখন কি বলছে ফরেস্টে এসে কি বলছে আপনাদের?
ফার্স্টে বলছে যে আপনি গাছগুলো কাটলেন কেন, আমাদের ডিপার্টমেন্টে জানালেন না কেন, এই বলছে।
মালিকের বিরুদ্ধে জরিমানা করা হবে বলেও জানান। তবে ভাটা মালিক নিমাই গড়াইয়ের অবাক অজুহাত, তিনি বলছেন
গাছগুলো কি করবো এখন তাহলে?
কিছু না, গাছ গাছগুলো কেটে সাইড রেখেছি।
গাছগুলো নাকি হাওয়া বাতাসে বাধা সৃষ্টি করছে,
ওরা কি বলছে, নিয়ে যাবো কি?
ওরা বলছে নিয়ে যাবো, নিয়ে যান তাহলে আপনারা।
তাই গাছ কেটে ফেলা হয়েছে। হাওয়া বাতাসে
কি নাম আপনার?
আমার নাম নিমাই গড়াই।
বাধা সৃষ্টি করছে না ইটভাটার সম্প্রসারণ করার
কি হয়েছিল আজকে এখন?
আর আমাকে বড়বাবু ফোন, বড়বাবু বলতে আমাদের রেঞ্জ অফিসার জানাইলো যে Barabani রেল স্টেশনের কাছে রেল স্টেশনের কাছে জিএসটি ভাতা আছে, ভাটার মধ্যে কেউ কেউ গাছ কেটেছে, এরকম কিছু গাছ পড়ে আছে, তোমরা যেয়ে একটু দেখো।
চিন্তাভাবনা গাছগুলো কেটে ফেলা হয়েছে। Gramanchal Shilpanchaler Khabar, bureau রিপোর্ট।
আমরা যে আমরা এসে দেখলাম ওই মোটামুটি ছ সাতটা গাছ কেটেছে, সেগুন গাছ কাটা আছে।
আচ্ছা, কি করবেন এখন এই গাছগুলোকে?
গাছগুলো আমরা জব্দ করে সিজ করে এগুলো আমরা রেঞ্জ অফিসে নিয়ে যাব।
আহ, উম, যারা কেটেছে কোনো নাম ফাম পেয়েছে তাদের?
এখন এখন সেরকম নাম ফাম পাওয়া যায়নি।
আপনার নামটা?
আমার নাম সুমন্ত দাস, বিট অফিসার, গৌরান্ডি।